ভুল করে যদি এমন একটি মজাদার নাস্তা তৈরি হয়ে যায়, মন্দ কিসে? আসসালামু আলাইকুম, welcome to my channel Meghla's Cooking. কিছুদিন যাবৎ চোখে পড়ছে বাসায় কিছুটা পরিমাণের ময়দা পড়ে আছে, এই ধরুন হাফ কাপের মতো। তো ভাবতে ভাবতে কি বানানো যায়, ভাবলাম নিমকি বানানো যাক। তো হাফ কাপ পরিমাণের ময়দা আমি নিয়ে নিয়েছি এখানে, তারপর সামান্য লবণ, তারপর অ্যাড করব এখানে চিনি, স্বাদের জন্য চিনিটা দেয়া আর কি। তারপর এখানে আমি এক চিমটি পরিমাণের বেকিং সোডা ইউজ করছি। তো আপনারা চাইলে বেকিং পাউডারও ইউজ করতে পারেন, এবং বেকিং পাউডার সোডা কিছু না থাকলে সমস্যা নেই, কোনোটাই ব্যবহার করতে হবে না। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। প্রথমে এখানে একটা শক্ত ডোয়ের আকার তৈরি করে নিব, এর জন্য অল্প একটু পানি দিয়ে নিয়েছি। তো আমার পানি কম হয়েছে, সেকেন্ড স্টেপে যখন আমি পানি দিয়ে নিয়েছি, এই যে এখানেই হচ্ছে ভুলটা হলো আমার, যে পানিটা আমি বেশি দিয়ে দিয়েছি। তো কি কি করবো এটাকে নিয়ে ভাবতে ভাবতে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা তেলের কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করে এর মধ্যে একটা ফুটে যাওয়ার পরে একটা চামচ ডুবিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি অল্প অল্প ব্যাটার নিয়ে এই যে তেলের মধ্যেও ছেড়ে দিচ্ছি। এগুলোকে খুব অল্প আঁচে লো ফ্লেমে ভাজতে হবে। এক্স্যাক্টলি এটার নাম কি সেইটা আমি জানি না, তবে খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। একদম গাঢ় একটা ব্রাউন কালার আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নিতে হবে। খুবই অল্প পরিমাণের ব্যাটার দিয়ে এগুলো তেলের মধ্যে দিলেই এটা ফুলে বড় হয়ে যাবে। তো যেহেতু আমি এখানে বেকিং সোডা ইউজ করছি, অবশ্যই একটু একটু ফুলে যাবে। তো বানাতে চেয়েছিলাম নিমকি, কিন্তু নিমকি আর বানা বানানো হলো না। এটার নাম কি এক্স্যাক্টলি আমি জানি না, তবে খেতে খুবই মজা হয়েছে। দেখুন আমার ব্যাটারটা কতটা পরিমাণে পাতলা হয়ে গিয়েছিল। এভাবে গাঢ় ব্রাউন করে ভেজে সবগুলোকে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।